তুমি ধরার সেরা মায়াই ভরা পূর্ণিমারি চাঁদ, তোমার কদম তলে আছে আমার জান্নাত।
তুমি ধরার সেরা মায়াই ভরা পূর্ণিমারি চাঁদ, তোমার কদম তলে আছে আমার জান্নাত। তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত, তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত।
তুমি হাসলে মাগো মুক্তা ঝরে, কাঁদিলে মানিক, তোমার কোলে রাখতে আমায় যেন সাত রাজার মানিক।
তুমি হাসলে মাগো মুক্তা ঝরে, কাঁদিলে মানিক, তোমার কোলে রাখতে আমায় যেন সাত রাজার মানিক।
তুমি খোদার কাছে পাওয়া আমার জান্নাতি সংবাদ,
তুমি খোদার কাছে পাওয়া আমার জান্নাতি সংবাদ। তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত, তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত।
তুমি ধরার সেরা মায়াই ভরা পূর্ণিমারি চাঁদ, তোমার কদম তলে আছে আমার জান্নাত।
তুমি ধরার সেরা মায়াই ভরা পূর্ণিমারি চাঁদ, তোমার কদম তলে আছে আমার জান্নাত। তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত, তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত।
তুমি আদর দিয়ে সোহাগ দিয়ে করেছো লালন, এই দুনিয়ায় তোমার মতো কেউ হবে না আপন।
তুমি আদর দিয়ে সোহাগ দিয়ে করেছো লালন, এই দুনিয়ায় তোমার মতো কেউ হবে না আপন।
আল্লাহ মাকে আখেরাতে দিও গো নাজাত,
আল্লাহ মাকে আখেরাতে দিও গো নাজাত। তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত, তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত।
তুমি ধরার সেরা মায়াই ভরা পূর্ণিমারি চাঁদ, তোমার কদম তলে আছে আমার জান্নাত।
তুমি ধরার সেরা মায়াই ভরা পূর্ণিমারি চাঁদ, তোমার কদম তলে আছে আমার জান্নাত। তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত, তুমি খোদার নিয়ামত মা আমারি জান্নাত।